বিয়ের পরে মেয়েদের স্বাধীনতা সব শেষ হয়ে যায়। শ্বশুরবাড়ির মানুষ ভাবে যে মেয়েরা অনেক পর্দাশীল হোক, বোরকা পরুক, আর নিজের জামাইও যখন চেঞ্জ হয়ে যায় বিয়ের পরে, তখন তো নিজেকেও চেঞ্জ করাটা খুবই দরকার। মেয়েদের যেমন নিজের বাড়ি বলে কিছু নাই, ঠিক তেমনই বিয়ের পর মেয়েদের স্বাধীনতা বলেও কিছু থাকে না। আজকে গিয়েছিলাম একটা মার্কেটে, আর যেই মার্কেট থেকে আমি অনেকগুলো বোরকা নিয়ে নিলাম। তাদের কিন্তু অনলাইন পেজও আছে, আপনারা চাইলে অনলাইন পেজের মাধ্যমে কিন্তু কম দামে সুন্দর সুন্দর বোরকাগুলো নিয়ে নিতে পারেন। সো এই তো পেজটা দিয়েই দিলাম, আপনারা এই পেজে যোগাযোগ করে বোরকাগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর নাইস নাইস অনেক ধরনের বোরকা ছিল। আমি যেগুলো দেখাচ্ছি শুধুমাত্র এগুলাই না, হাজার হাজার ডিজাইনের বোরকা ছিল। আমার যেগুলো ভালো লেগেছিল আমি সেখান থেকেই কয়েকটা আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। আমি একদমই বোরকা হেজাব পরতে পারি না। কিছুদিন একটা জিনিস খুব ভাইরাল, সেলিব্রিটি মানুষরা কখনো বোরকা আর হেজাব পরতে পারে না, এটা একদমই সত্যি। আমি আমার হেজাব পরা দেখেই বুঝতে পেরেছি। এখন সবাই বলেছে এখন থেকে বোরকা পরতে হবে, তখনই আমার মেজাজটা গরম হয়েছিল, কারণ আমার এত সুন্দর সুন্দর ড্রেস কে পরবে। কিন্তু এই শপে আসার পর প্রত্যেকটা বোরকা দেখার পর মনে হলো, ধুর, আমার সব ড্রেস তো একদম এখন চলেই না। এই সুন্দর সুন্দর বোরকাগুলো যদি আমি পরি তাহলে তো আমাকে একদম পরীর মতো লাগবে। আর বোরকা পরলে কিন্তু সব মেয়েদেরকে অনেক সুন্দর লাগে। ভিডিও যেহেতু 3 মিনিটের করতে হবে, that's why কিন্তু আমি ফুল দেখাতে পারছি না। তাদের পেজে কিন্তু সব ধরনের ভিডিও সহ পিকচার দেওয়া আছে। আমি যে বোরকাগুলো দেখাচ্ছি এগুলোর সাথে রয়েছে রেডি হেজাব, এবং সম্পূর্ণ বোরকায় কিন্তু এরকম জারদৌসির কাজ করা, আর এগুলো কিন্তু সব দুবাই কাপড়ের উপর করা। আর এত সুন্দর কোয়ালিটি মেনটেন করে তারা বোরকাগুলো মেক করেছে, আমার তো মন চাচ্ছিল সবগুলো নিয়ে চলে আসি। দুবাই জারদৌসি স্টোন দেওয়া ছিল, সাথে কিন্তু হেজাবও পাচ্ছেন রেডি। রেডি হেজাবেও কিন্তু জারদৌসির কাজ রয়েছে, আর সম্পূর্ণ বোরকাটা কিন্তু কোটি বোরকা পাচ্ছেন। আরো কিছু নতুন নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর এগুলা পার্টি ওয়্যার আছে, দেন আপনি নর্মালি ইউজ করতে পারবেন, বিয়ে শাদী সব জায়গায় পরে যেতে পারবেন। প্রত্যেকটা বোরকাই কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস সহ ডিটেলস জানতে হলে কিন্তু তাদের পেজে যোগাযোগ করতে হবে। মানে প্রত্যেকটা বোরকা দেখছি আর ভাবছি আমার যদি একটা একটা করে কালেকশন থাকতো তাহলে আমি বোধহয় প্রত্যেকদিন একটা একটা করে পরে যেতাম। যেসব আপুদের বোরকা আছে তাদের কালেকশনে কিন্তু অনেক অনেক বোরকা আছে, চাইলে কিন্তু এখান থেকেও সুন্দর সুন্দর হেজাব বোরকা সবকিছু নিয়ে নিতে পারেন। এদিকে আপুদেরকে কিছু হেজাব দেখিয়ে দিচ্ছি, যে হেজাবগুলো সম্পূর্ণ কারচুপি করা, আর এত সুন্দর পার্টি হেজাবগুলো আপনারা জাস্ট বাসায় নিয়ে নেবেন আর পরে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করে এখান থেকে হেজাব নিতে পারেন। আমি এই দোকানের সব হেজাবগুলো দেখে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর সুন্দর হেজাব, আমার প্রত্যেকটা ড্রেসের সাথে একটা একটা করে হেজাব নিয়ে নিব। এদিকে আমি আরেকটা সুন্দর কালারের বোরকা পরে নিলাম, আর তার সাথে দেখাচ্ছিলাম রেডি এই হেজাবগুলো আপনারা যখন নামাজ পড়বেন বা বাইরে বের হবেন তখন কিন্তু একটা ড্রেসের উপরে এই হেজাবও পরতে পারেন। এদিকে আবার কিছু রেডি হেজাবও ছিল, আপনারা জাস্ট নিয়ে নেবেন আর পরে নেবেন। ভাইরাল এই মুখোশগুলোর কথা যে কি বলবো, এত সুন্দর কাপড়ের উপর এত সুন্দর কারচুপির কাজ করা। বোরকা পরলে কিন্তু একটা মুখোশ দরকার হয়, আর এরকম যদি রেডি মুখোশ আপনারা নিতে চান অবশ্যই পেজে যোগাযোগ করবেন। এদিকে কিছু হেজাবের কালেকশনও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, আর আপনারা প্রত্যেকটা জিনিস যদি অনেক ভালো করে ডিটেলস দেখতে চান তাহলে কিন্তু আপুদের পেজে চলে যাবে। এদিকে আমি একটা পার্টি ওয়্যার পরে নিচ্ছি, যেটা হচ্ছে আপনার পার্টিতে পরে যেতে পারবেন। এটা একটু শার্ট টাইপের, মানে শার্টের মতো খোলা থাকবে, নিচে আপনি যেটাই পরেন উপরে জাস্ট এটা পরে একটা হেজাব দিয়ে পরে বের হয়ে যাবেন।
আর এখানে কিছু রেডি হেজাব ছিল, এগুলো সাইজ বিভিন্ন রয়েছে, ছোট বড় অনেক ধরনের সাইজ আছে। এগুলো জাস্ট একটা জামার উপর পরে আপনি বাইরে চলে যেতে পারবেন। আমি জীবনের প্রথম দেখলাম এত কম দামে এত কোয়ালিটিফুল বোরকা হেজাব। দেন আরও কিছু বোরকা আমাকে দেখাচ্ছিল। এই বোরকাটা দেখে তো আমার একদম মাথা নষ্ট হয়ে গিয়েছে, পুরাটা বোরকা জুড়ে ছিল কাজ। আমি এখানে ম্যাচিং করে একটা হেজাবও নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এরকম হেজাব বোরকা একসাথে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ বোরকাটাই কিন্তু কারচুপি কাজ ছিল। আমি এখন অনেকগুলো কালারও আপনাদেরকে একটু ধরে ধরে দেখিয়ে দিব। রেগুলার প্রাইস ৮,৫০০, বাট আমার পেজ থেকে গেলে কিন্তু মাত্র ৩৬০০ টাকা করে পাবে। এখন যেটা পড়েছে এটার প্রাইস মাত্র ১৮০০ টাকা, সম্পূর্ণ জারদৌসির কাজ ছিল। আর এই বোরকার দুইটা কালার ছিল। এই তো আজকের মতো, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।